আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদেরকে নিজাম স্পেশালে স্বাগতম।
তোমাদের প্রিয় একজন মনীষী, আমি এখানে স্বামী বিবেকানন্দ নিয়ে আলোচনা করব। তো এক নম্বর পয়েন্ট, স্বামী বিবেকানন্দ ছিলেন ভারতের একজন মহান ব্যক্তিত্ব। দুই নম্বর, তিনি আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেন। তিন নম্বর, স্বামী বিবেকানন্দের পিতার নাম বিশ্বনাথ দত্ত এবং মাতার নাম ভুবনেশ্বরী দেবী। চার নম্বর, তার বাবা ছিলেন কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী। পাঁচ নম্বর, স্বামী বিবেকানন্দের শিক্ষক ছিলেন রামকৃষ্ণ পরমহংস। ছয় নম্বর, স্বামী বিবেকানন্দের ছোটবেলার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। সাত নম্বর, তার জন্মদিন ভারতে জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। আট নম্বর, তিনি খুব অল্প বয়সেই বেদ ও দর্শনের জ্ঞান অর্জন করেছিলেন। নয় নম্বর, তিনি কলকাতায় রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। দশ নম্বর, স্বামী বিবেকানন্দ ভারতের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং সারা জীবন দেশের সেবায় ব্যয় করেছিলেন। এগারো নম্বর, চারই জুলাই উনিশশো দুই খ্রিস্টাব্দে বেলুড়ের রামকৃষ্ণ মঠে ধ্যানমগ্ন অবস্থায় মহাসমাধি লাভের পর তিনি তার জীবন ত্যাগ করেন। এরপর আমরা আলোচনা করব গ, একটি গৃহপালিত পশু। গৃহপালিত পশু হিসেবে আমরা অনেক কিছুই নিয়ে লিখতে পারি, কিন্তু আমি এখানে আজকে কুকুর নিয়ে আলোচনা করেছি। এক নম্বর, যেসব পশুদের বাড়িতে পোষা হয় তাদের বলে গৃহপালিত পশু। আমার গৃহপালিত পশু হলো কুকুর। কুকুর হলো একটি বিশ্বস্ত ও প্রভুভক্ত প্রাণী। রাত জেগে প্রভুর বাড়ি পাহারা দেয়। এরা প্রভুর জন্য প্রাণও দিতে পারে। আমরা অনেকেই এই পশুটিকে খুব যত্নের সঙ্গে পালন করি। এটি একটি চার পাওয়ালা প্রাণী। এদের সারা দেহ পশমে ঢাকা থাকে। এদের দাঁত ও পায়ের নখ খুব ধারালো হয়। কুকুর সহজেই পোষ মানে। এদের ঘ্রাণ শক্তি ও শ্রবণ শক্তি খুব প্রবল। ঘ্রাণশক্তির সাহায্যে চোর, ডাকাত ও অপরাধী ধরতে পুলিশকে সাহায্য করে। কুকুর নানা জাতের হয়, যেমন অ্যালসেশিয়ান, গ্রেহাউন্ড, ল্যাপডগ ইত্যাদি। জাতের পার্থক্যের সাথে এদের দেহের গঠন, রং ও স্বভাবের অনেক পার্থক্য দেখা যায়। কুকুর মাংসাশী প্রাণী, মাংসই এদের সবচেয়ে প্রিয় খাদ্য। এরা ভাত, রুটি, দুধ, মাছ ইত্যাদিও খায়। এরা সার্কাসে খেলা দেখায়। বরফের দেশে কুকুর গাড়ি টানে। কুকুরের কামড়ে জলাতঙ্ক রোগ হয়।
ভিডিওটি লাইক ও কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও ও পাশের ঘন্টাটি টিপে দাও, তাহলে আমরা এরপরে যখনই ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার আগে তুমি পেয়ে যাবে। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।